Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ঢেলা মাছের সর্ষে বাটা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কিন্তু লাইক করতে কেউ ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, ঢেলা মাছ। তো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি। কি কি লাগবে এই রেসিপিটা বানাতে চলো একবার দেখে নাও। তো দেখো এখানে সর্ষে বাটা লাগবে। আমি কালো সর্ষে বেটে জলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে লঙ্কা বাটা। তো লঙ্কাটা আমি বেটে রেখেছি। তো দেখো বন্ধুরা, আমি মাছটাকে ভেজে নিয়েছি তো আগের থেকেই। এবার আমি মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো লঙ্কা বাটা। তো দেখো বন্ধুরা, আমি লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম পুরোটাই। তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দেবে। আমি 8টা মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা তোমাদের তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবে। তো আমি পরিমাণ মতো হলুদ দিলাম। তো হালকা একটু নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার আমি আবারও একটু নেড়ে দেবো। এই ঢেলা মাছ খেতে খুবই টেস্টি আর খুব অল্প সময়ে এই মাছটি রান্না করা যায়। আর এটা আলু মিষ্টি কুমড়ো দিয়েও অনেকে রান্না করে। তো আমি আজকে সর্ষে বাটা দিয়ে রান্না করলাম।
তো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে অ্যাড করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু লবণ দিয়েছি, তো লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা আমি দিয়েছিলাম তখন ক্যামেরা অফ ছিল বলে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো প্রায় হয়ে এসছে। তো খুবই টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো যায়। আর ঢেলা মাছ খুবই একটি টেস্টি মাছ। তো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তো আজকের এই ঢেলা মাছের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো আজকের মতো টাটা, আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো।